দুদিনের সফরে ভারতে এসে পৌঁছালেন জ্যাক সুলেমান। একদিকে যখন ওয়াশিংটনের রাজনৈতিক পালাবদল, তখন ভারত সফরে আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান, যা নিয়ে কার্যত রাজনৈতিক মহলের চর্চা তুঙ্গে। তবে বাংলাদেশ নিয়ে অজিত ডোভালের সঙ্গে তিনি আলোচনায় বসছেন, তা প্রায় নিশ্চিত বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও তিনি বৈঠকে বসবেন বলে জানানো হয়েছে আমেরিকার বিদেশ দপ্তরের তরফে। আর মাত্র কয়েক দিন, চলতি মাসের 20 তারিখে প্রেসিডেন্ট হিসেবে সিংহাসনে বসতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। সে দেশের বিদায়ী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে এটি তার শেষ ভারত সফর। ট্রাম্প সরকারের আমলে ওই পদে আসীন হতে চলেছেন মাইকেল ওয়াল্ট। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন, জ্যাক সুলিভান ভারতে এসেছেন আদানের বিরুদ্ধে ওঠা ঘুষের মামলা এবং খুনের চেষ্টা ষড়যন্ত্রের অভিযোগ সামলানোর জন্য। কোনোভাবেই যেন ভারত এবং আমেরিকার কৌশলগত সম্পর্কে প্রভাব না পড়ে। পাশাপাশি বাংলাদেশের যে অরাজকতা সৃষ্টি হয়েছে, তা নিয়েও বৈঠক হয়েছে বলে মনে করছেন অনেকে। সূত্রের খবর, অজিত ডোভালের পাশাপাশি বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করবেন জ্যাক সুলিভান। অনেকে বলছেন, সম্প্রতি আমেরিকাতে যেভাবে খালিস্তানিদের দৌরাত্ম্য বেড়েছে, তা নিয়ে ওয়াশিংটনের সঙ্গে কথা বলতে পারে নয়াদিল্লি। তবে বাদ যাবে না বাংলাদেশ ইস্যু। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে বেড়েছে পাকিস্তানিদের দাপট। পাকিস্তান সরকারের সঙ্গে নতুন করে সুসম্পর্ক স্থাপন করছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এই পাক ঘনিষ্ঠতা যে একেবারে ভারত ভালোভাবে নিচ্ছে না, তা কার্যত স্পষ্ট। এমনকি খবর রয়েছে, ফেব্রুয়ারিতে ঢাকা সফর করবেন পাকিস্তানের বিদেশমন্ত্রী তথা উপপ্রধানমন্ত্রী ইসাক দার। তিনিই নাকি বাংলাদেশকে ভাই বলে প্রথমে সম্বোধন করেছেন সম্প্রতি। অর্থাৎ বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ঠিক কতটা দৃঢ় হয়েছে, তার বলার অপেক্ষা রাখে না। তবে এর মধ্যেই ভারতের জ্যাক সুলিভানের সফর ঘিরে জল্পনা তুঙ্গে। সূত্রের খবর, জ্যাক সুলিভানের সঙ্গে ভারতের আর যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে, তা হল চীনের অত্যাধিক সক্ষমতা তৈরি হওয়া, লিগাসি বায়োফার্মাসিউটিক্যাল সাপ্লাই চেইনের প্রসঙ্গ এবং ভারত আমেরিকার নতুন বাণিজ্যিক মহাকাশ সহযোগিতার প্রচারের বিষয়ে। তবে ভারতে জ্যাক সুলিভানের দুদিনের সফর নিয়ে আন্তর্জাতিক মহলে চর্চার শেষ নেই।
আমেরিকার রাজনৈতিক পালাবদলের ঠিক আগের মুহূর্তে ভারত সফরে আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান, যা নিয়ে নানা রকম প্রসঙ্গ উঠে আসছে। তবে বাংলাদেশ নিয়ে অজিত ডোভালের সঙ্গে তিনি আলোচনায় বসছেন, তা প্রায় নিশ্চিত বলে মনে করছে রাজনৈতিক মহল। পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও তিনি বৈঠকে বসবেন বলে জানানো হয়েছে আমেরিকার বিদেশ দপ্তরের তরফে। এখন দেখার বিষয়, দুই দেশের আন্তর্জাতিক ক্ষেত্রে আলোচনার পাশাপাশি বাংলাদেশ নিয়ে বৈঠকে ঠিক কী উঠে আসে। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।